আসসালামু আলাইকুম, Jharna's Cooking House-এর আজকের আয়োজনে ঈদ স্পেশাল দারুণ স্বাদের বেগুনের টকের রেসিপি শেয়ার করব। আসছে ঈদে তৈরি করতে পারেন, আমার বিশ্বাস সকলের কাছে অনেক ভালো লাগবে। তাই ভিডিও ভালো লাগলে না টেনে পুরো দেখার অনুরোধ রইল। প্রথমে আমি বেগুনগুলি সব কেটে নিব। এই জন্য ডাঁটির কিছু অংশটা রেখে বাকিটা ফেলে দিয়ে বেগুনের এই নিচের অংশটা হাত দিয়ে ফেলে দিতে হবে। তবে খেয়াল রাখতে হবে ডাঁটিটা যেন ভেঙে না যায়। এখন বেগুনের নিচের অংশটাও একটু কেটে নিব। বেগুনের নিচের অংশটা কেটে নিয়ে এখন ছুরি দিয়ে একদম সমানভাবে বেগুনটা কেটে নিচ্ছি। তবে একদম ডাঁটি অবধি কাটবো না, কিছুটা অংশ বাদ দিয়ে তারপরে কেটে নিব। তার মাঝখান দিয়ে আবারও কেটে নিব। ঠিক এইভাবে কেটে নিলে ভিতরে মশলাটা খুব ভালো মতো প্রবেশ করবে। এখন আমি এইভাবে একে একে করে সবগুলি বেগুন কেটে নেব। সবগুলি আমার বেগুন কাটা হয়ে গিয়েছে। আর এখানে আমি আজকে 300 গ্রাম বেগুন নিয়েছি, পরিমাণে চাইলে আপনারা আরও বাড়িয়ে নিতে পারেন। এখন এই বেগুনের মধ্যে দিয়ে দিব লবণ হাফ চা চামচ, মরিচের গুঁড়া 1/4 চা চামচ, হলুদের গুঁড়া 1/4 চা চামচ, জিরার গুঁড়া 1/4 চা চামচ দিয়ে এখন বেগুনের সাথে সব মশলাগুলি ভালো মতো মেখে নিতে হবে। আর এখানে আমি 1 টেবিল চামচ মতো পানি দিয়েছি, তাহলে বেগুনের সাথে মশলাটা খুব ভালো মতো মিশবে, তা নাহলে ড্রাই হয়ে যাবে। এখন বেগুনের সাথে মশলাগুলি খুব ভালো মতো মেখে নিয়েছি, এখন ভাজতে চলে যাব। এবার বেগুনগুলি ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে এখানে আমি হাফ কাপ সরিষার তেল দিয়ে হালকা গরম করে নিব। এখানে সরিষার তেলের পরিবর্তে আপনারা রান্নার তেলটাও ব্যবহার করতে পারেন, আবার দুই ধরনের তেল মিক্সড করেও ব্যবহার করতে পারেন। তেল হালকা গরম হলে একে একে করে সব বেগুনগুলি দিয়ে দুই সাইডে হালকা করে ভেজে নিতে হবে। এর চেয়ে বেগুন ভাজবো না, কারণ বেগুনগুলিকে পরে আমি আবার রান্না করব। এইদিকে বেগুনগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন বেগুনগুলি তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে একটি তেজপাতা আমি ছিঁড়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত পাঁচফোড়ন এবং 1 টেবিল চামচ আমি রসুন এইরকম একটু ছেঁচে দিয়েছি। এবার চুলার হিট একদম লোতে রেখে অনবরত নেড়েচেড়ে কিছুক্ষণ ভাজতে হবে, অথবা এগুলির থেকে সুন্দর একটা ফ্লেভার বের হওয়া পর্যন্ত। কিছুক্ষণ ভাজার পরে যখন রসুনগুলি হালকা ব্রাউন কালার হবে তখন এখানে 1/4 কাপ পেঁয়াজ বাটা দিয়ে পেঁয়াজ বাটাটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজ বাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন এখানে দিয়ে দিব রসুন বাটা হাফ টেবিল চামচ, আদা বাটা হাফ টেবিল চামচ দিয়ে আবারও আদা রসুন পেঁয়াজ খুব ভালো মতো ভেজে নিতে হবে এই মশলাগুলির কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত।
এই মশলাগুলি কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন এখানে দিয়ে দিব লবণ হাফ চা চামচ বা স্বাদ মতো দিয়ে নিতে পারেন, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ বা ঝালটা স্বাদ মতো কম বেশি করতে পারেন, হলুদের গুঁড়া হাফ চা চামচ দিয়ে এখন মশলাগুলিকে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে আমি যে পাত্রে বেগুনগুলি মেখেছিলাম সে পাত্রটা ধুয়ে কিছুটা পানি দিয়ে মশলাটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটাকে ভালো মতো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দিব টমেটো পেস্ট 1/4 কাপ, তেঁতুলের কাত বা মাঠ দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ এবং চিনি 2.5 চা চামচের মতো দিয়ে সব কিছু একটু ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে মশলাগুলিকে কিছুক্ষণ কষিয়ে নেব। আর এখানে চিনি বা তেঁতুলের কাত বা মাঠটা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবারও মশলাগুলিকে একটু হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এবার এই মশলার মধ্যে দিয়ে দিব আগের থেকে ভেজে রাখা সব বেগুনগুলি। এইদিকে বেগুনগুলিও ভাজা, মশলাটাও খুব ভালো মতো কষানো। এখন এখানে 1/4 কাপ পানি দিয়ে দিব। এতে হবে কি, মশলাগুলি বেগুনের ভিতরে খুব ভালো মতো প্রবেশ করবে। এখন আমি ঢাকনা দিয়ে চুলার হিট মিডিয়াম লোর মাঝামাঝি রেখে আমি 12 থেকে 15 মিনিটের জন্য অপেক্ষা করব। 15 মিনিট পরে ফিরে আসলাম। এখন আমি ঢাকনাটা খুলে হালকা হাতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এখানে গ্রেভিটা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। আর একদম শেষের দিকে আপনারা টক ঝাল মিষ্টিটা টেস্ট করে দেখবেন, কম বেশি হলে অ্যাডজাস্ট করে নিতে পারেন। এখন আমার রান্নাটা কমপ্লিট, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আমি পরিবেশনে চলে যাব। এই তো তৈরি হয়ে গেল দারুণ স্বাদের বেগুনের টক বা চাটনি। রুটি, পরোটা, সাদা ভাত, প্লেন পোলাও, বিরিয়ানি, খিচুড়ি যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।